নিপুণ ত্রিপুরা প্রকল্পের তিন বছর পূর্তি উপলক্ষে তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শক দপ্তরের উদ্যোগে আজ এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি তেলিয়ামুড়া টাউন হল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, বিদ্যালয় পরিদর্শক বিশ্বজিৎ দেববর্মা সহ শহরের বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা এবং অসংখ্য শিক্ষার্থী। এই উদ্যোগের মূল লক্ষ্য ছিল শিক্ষার মান উন্নয়ন এবং প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের মৌলিক দক্ষতা অর্জনের বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। র্যালিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা হাতে নানা ধরনের শিক্ষামূলক ব্যানার এবং পোস্টার বহন করে সমাজে শিক্ষা সচেতনতার বার্তা ছড়িয়ে দেন। স্থানীয় মহলে এদিনের কর্মসূচি শিক্ষাক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মতপ্রকাশ করেছেন অনেকেই।
সুপ্রভাত। আজকে আমরা তেলিয়ামুড়া বিদ্যালয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আমরা একটা র‍্যালি করছি। আপনারা প্রত্যেকেই জানেন যে নিপুণ ত্রিপুরা যে মিশন, তার তৃতীয় বৎসর পূর্তি উপলক্ষে আজকে এই র‍্যালি আমাদের সমস্ত কচিকাঁচা ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদেরকে নিয়ে। আমরা এই নিপুণ র্যালির মাধ্যমে আমরা শিক্ষা দপ্তরের যে মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে শুধু পাঠানো নয়, তাদেরকে মৌলিক শিক্ষার মাধ্যমে গুণগত দিক দিয়ে তাদেরকে শিক্ষিত করে তোলা। তাদের শুধুমাত্র বিদ্যালয়ে গিয়ে পঠন পাঠন নয়, তাদের ভাষা জ্ঞান, পড়ার ক্ষমতা এবং আমাদের যে গাণিতিক শিক্ষা আছে এবং লেখার যে দক্ষতা, সেটাকে প্রস্ফুটিত করা এবং তুলে ধরা। কারণ বিদ্যালয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রী যখন যায়, শুধুমাত্র পড়াশোনা নয়, তাদেরকে এই জ্ঞানগুলি যদি তারা পায় সেখান থেকে, তাহলে তারা সত্যিকার অর্থে যে আমাদের গুণগত শিক্ষার মানের কথা আমরা বলছি, সেটা সফল হবে। আমাদের আজকে তেলিয়ামুড়া বিদ্যালয় শিক্ষা দপ্তরের আমাদের সাথে আছেন বিশ্বজিৎ দেববর্মা মহোদয়, আইএএস সাহেব আছেন, আমাদের শিক্ষক মহাশয় শ্রী আশুতোষ দেব এবং অন্যান্য শিক্ষকরা আছেন, ছাত্রছাত্রীরা আমাদের সাথে আছেন। আমরা এই র্যালির মাধ্যমে সমাজে একটা বার্তা দিতে চাই সুনাগরিকদের কাছে যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে প্রতিদিন বিদ্যালয়ে পাঠান এবং সরকারি বিদ্যালয়গুলিতে যে পরিকাঠামো গড়ে তোলা হয়েছে, সেই পরিকাঠামোর অন্তর্গত আপনাদের ছাত্রছাত্রীরা সমস্ত দিক দিয়ে সত্যিকার অর্থে নিপুণ হয়ে উঠবে। এটাই আমাদের বার্তা আজকে। নমস্কার।
এ ধরনের আরও খবর ও ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।